আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। পাকা তাল দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি, খেতে খুবই সুন্দর হয়, একেবারে নরম তুলতুলে আর রসালো। তো একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। পাকা তালের পাল্প দিয়ে আমি এটা বানিয়েছি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে একটা ছোট বাটির মাপ করে নিয়ে নিলাম এক বাটি তালের পাল্প। এখন ওর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ লবণ, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়ানো। এখন সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে বাটি মেপে আমি তালের পাল্পটা নিয়েছিলাম ওই একই বাটির মাপ করে নিয়ে নিলাম এক বাটি ঘন দুধ। দুধটা আগে থেকে ফুটিয়ে ঘন করে রেখেছিলাম। দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা দুধের পরিবর্তে পানিও দিতে পারেন, আর পানি দিলে ওর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবেন, তাহলেও কিন্তু হবে। এবার সব কিছু নেড়ে চেড়ে আমি দুধটা ফুটিয়ে নিয়েছি। দুধটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম ওই একই বাটির মাপ করে এক বাটি সুজি। তো আমি সুজিটা বারে বারে দিতে থাকবো আর এক হাতে নাড়তে থাকবো। এই আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, লো রেখে এটা করতে হবে। তো দেখুন আমি সুজিটা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা একটু শক্ত হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। তো দেখুন এটা কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে আর এখন অনেকটাই টেনে শক্ত হয়ে গেছে, ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে। তো এখন এটা আমি নামিয়ে নেব। এখন অন্য একটা পাত্রে গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি চিনি আর ওই একই বাটির এক বাটি দিয়ে দিলাম পানি। দিয়ে দিলাম দুটো এলাচ ফ্লেভারের জন্য। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এটাকে ঘন করার কোনো প্রয়োজন নাই, শুধু চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন সুজির ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। তো খুব বেশি ঠান্ডা হলে চলবে না, যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এভাবে একটু ডলে নিতে হবে। তো হাতের মধ্যে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি, তেল মাখিয়ে এবার এটাকে ভালো করে একটু ডলে নিচ্ছি। কিছুক্ষণ একটু ভালোভাবে এভাবে ডলে নিতে হবে, তাহলে এটা খুব সুন্দর সফট হয়ে যাবে। এবার এ থেকে আমি ছোট্ট করে একটুখানি লেচি নিয়ে নিলাম। আর দেখুন এভাবে হাত দিয়ে গোল করে পাকিয়ে কিভাবে আমি তৈরি করছি একটু দেখে নিন। প্রথমে গোল করে পাকিয়ে নিতে হবে আর তারভাবে এইভাবে লম্বা করে নিতে হবে। যেভাবে আমরা চুষি পিঠা বা ক্ষীরসিমাইয়ের জন্য তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিতে হবে। তো আমি আবারও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে সমস্তগুলো তৈরি করে নিতে হবে। তো সমস্তগুলো দেখুন আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে ওর মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। তো অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে, একসঙ্গে দিলে দলা পেকে যেতে পারে। তো অল্প করে দিয়ে নেড়েচেড়ে এটা একটু ভেজে নিতে হবে। আর যখন এগুলো ভাজা হয়ে যাবে তেলের উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠবে। আর খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নয়, কিছুটা একটু ভেজে নিলেই হবে।
দেখুন এইভাবে নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেছে একটা ব্যাচ, এখন আমি তুলে নিচ্ছি। আর এগুলো তুলে নেওয়ার পরে গরম থাকা অবস্থাতেই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন চিনির শিরাটা ঠান্ডা হলেও চলবে, কিন্তু এগুলো গরম অবস্থাতেই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো একইভাবে সমস্তগুলো ভেজে নিয়ে আমি চিনির শিরায় দিয়ে দেব। তো দেখুন সমস্তগুলো আমি ভেজে নিয়েছিলাম, তারপরে চিনির শিরাতে দিয়ে দিয়েছিলাম। তো চিনির শিরায় দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নাই, একটু দিয়েই তুলে নিলে হবে, দু মিনিট মতো রেখে। আর দেখুন তারপরে আমি তুলে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে, একেবারে রসালো আর নরম তুলতুলে সফট, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।